আমিও আপনাদের মতন একজন গৃহিণী। আমি এইসব এই মাইক নিয়ে এখন যেরকম কথা বলতে হচ্ছে আমার, আমার আগে কোনো সময় এইসব করতে হয় নাই, আমি চাইও নাই কোনো সময়, আমি চিন্তাও করি নাই যে আমার একদিন এই দিন আসবে, আমি আপনাদের সামনে এরকমভাবে বক্তব্য রাখবো। আমি প্রথম ঘর ছেড়ে বের হলাম আপনাদের ভাই যখন দুই হাজার সাত সালে জেলে গেল, তখন থেকে আমি ঘর থেকে বের হয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় ইসলামপুর এক নম্বর ওয়ার্ডের বোনরা এবং কিছু ভাইরা, আপনারা কেমন আছেন এখন? সতেরো বছর অনেক কষ্ট করেছেন, এখন একটু ভালো আছেন। এরপরে বারো তারিখ আপনারা যদি ধানের শীষে ভোট দেন, তারপরে BNP সরকার আসে, আপনারা অনেক অনেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমি আজ আমার সম্বন্ধে আমি কিছু বলতে চাই আমার বোনদেরকে। পঞ্চাশ বছর আগে আমার বিয়ে হয়েছিল, আমি চিটংয়ের বউ হিসাবে ঢাকার থেকে এসেছিলাম। তারপরে উনিশশো উনআশি সালে আমার স্বামী, আপনাদের প্রিয় ভাই সালাউদ্দিন কাদের চৌধুরী, উনি তিনটা কনস্টিটিউয়েন্সি থেকে ইলেকশন করলেন। ওনার প্রথম রাজনীতি শুরু হলো। উনি রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি তিনটা কনস্টিটিউয়েন্সিতে উনি উনি ইলেকশন করেছিলেন। তারপর থেকে তো আমার রাজনীতিবিদের বউ হিসাবে আমার দিন চলল, আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছিল। ওনাকে যদিও বেশি দেখতে পাই নাই, কারণ উনি অনেক ব্যস্ত ছিলেন, উনি ব্যবসা করতেন ব্যবসা করতেন আর রাজনীতি করতেন। রাজনীতি করতেন আপনাদের জন্য, দেশের জন্য, চিটংয়ের জন্য, রাঙ্গুনিয়ার জন্য। বেশিরভাগ সময় উনি অফিসে থাক থাকতেন বিকেল পর্যন্ত, তারপরে বাসায় আসলে এই আমার ভাইরা এখানে যারা আছেন, ওনারা ঢাকায় বা চিটংয়ে যেখানেই থাকতেন, ওনারা চলে আসতেন বাসায়, তাদের দুঃখ সুখের কথা বলতেন, কি লাগবে চিটংয়ের, কি দরকার, এসব নিয়ে কথা বলতেন। ঘরে উপরে আসতেন উনি খাওয়ার জন্য অনেক রাতে।
তো এইভাবে আমার একটা রাজনীতিবিদের বউদের কিন্তু এইভাবেই চলে। আমিও আপনাদের মতন একজন গৃহিণী। আমি এইসব এই মাইক নিয়ে এখন যেরকম কথা বলতে হচ্ছে আমার, আমার আগে কোনো সময় এইসব করতে হয় নাই, আমি চাইও নাই কোনো সময়, আমি চিন্তাও করি নাই যে আমার একদিন এই দিন আসবে, আমি আপনাদের সামনে এরকমভাবে বক্তব্য রাখবো। আমি প্রথম ঘর ছেড়ে বের হলাম আপনাদের ভাই যখন দুই হাজার সাত সালে জেলে গেল, তখন থেকে আমি ঘর থেকে বের হয়েছি। তারপরে ভেবেছিলাম যে আমি আবার বাসায় চলে যাব যখন আপনাদের ভাই বাসায় আসবে, কিন্তু আপনাদের ভাইকে আমরা হারিয়েছি, আপনারা জানেন। তারপর থেকে আমাদের যুদ্ধ কিন্তু তখন থেকে চলছে। আপনারাও সবাই BNP যারা করতো সবাই যুদ্ধ করেছেন, আমি দেখছি আমার থেকে হয়তো বেশি যুদ্ধ করেছেন। আমার বোন বোনরা তাদের স্বামীরা যখন, যেহেতু BNP করে, স্বামীরা ছেলেরা অনেক কষ্টে ছিল, নির্যাতন সহ্য করেছে। এই বোনরা আপনারাই কিন্তু সংসার ধরে রেখেছিলেন, তাই না? মেয়েদের কিন্তু অনেক অনেক মেয়েদের অনেক কর্তব্য, অনেক মেয়েদের অনেক ধৈর্য। আমি একজন নারীর কথা বলতে চাই, বেগম খালেদা জিয়া। আমরা কিছুদিন আগে বেগম খালেদা জিয়াকে হারিয়েছি। উনি একজন মহীয়সী নারী, অনেক সাহসী, অনেক ধৈর্যশীল নারী ছিলেন, যিনি উনি ওনার ওনার স্বামীকে হারিয়েছিলেন। তারপরে উনি আমাদের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য উনি পলিটিক্স শুরু করেন, রাজনীতি শুরু করেন, এবং আমাদের দেশের জন্য উনি শেষে উনি কিছুদিন আগে ওনার মৃত্যু হলো। কিন্তু উনি এই দেশকে এত ভালোবাসতেন, ইনি দেশ ছেড়ে যান নাই। এই দেশ ওনাকে এই দেশ ছেড়ে চলে যেতে বলেছিল, উনি বলেছিলেন যে আমি আমার কোথাও ঠিকানা নাই, আমার ঠিকানা Bangladesh. আপনারা হয়তো দেখেছেন ওনার এটা টিভিতে সবসময় দেখায়। উনি, আমরা দেখলাম উনি হেঁটে হেঁটে জেলখানায় গেলেন, কিন্তু উনি হুইল চেয়ারে বের হলেন। এই ফ্যাসিস্ট যেই সরকার ওনাকে অনেক অপমান করতে চেষ্টা করেছে, কিন্তু উনি টু শব্দ করে নাই। খুব মার্জিত একজন মহিলা ছিলেন। আপনি আরেকজনের কথা চিন্তা করেন, উনি কত খারাপ খারাপ কথা বলেছেন আমাদের নেত্রী সম্বন্ধে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের নেত্রী মুখ দিয়ে টু শব্দ করে নাই। সেই জন্য আল্লাহ ওনাকে এত বড় একটা জানাজা দিয়েছে, এত বড় সম্মান দিয়েছে। সেই জন্য আমি বলি যে ধৈর্য ধরলে আল্লাহ সব কিছু দেয়। আমরাও, আপনারা সাত সতেরো বছর ধৈর্য ধরেছেন, এখন কিন্তু এই আল্লাহ এই ফল দিয়েছে। দেড় বছর আগে আমরা আবার স্বাধীন হয়েছি। এখন বারো তারিখে আমরা ইলেকশনে ভোট দিয়ে সেই স্বাধীনতা আর আরও মজবুতভাবে আমরা পাবো ইনশাল্লাহ। আপনারা বারো তারিখে সবাই যাবেন, ধানের শীষে ভোট দিয়ে তারেক জিয়াকে শক্তিশালী করবেন। তারেক জিয়া অনেক অনেক কিছু চিন্তা করে রেখেছে এই দেশকে কি করবে, এই দেশের ভবিষ্যৎ নিয়ে। এইসব চিন্তা ভাবনা অন্য কোনো পার্টি করে নাই। যেসব পার্টি এখন ভোট চাচ্ছে তাদের কোনো প্ল্যান নাই, কোনো চিন্তা ভাবনা নাই, তারা খালি ভোট চায় আর আল্লাহর কাছে বেহেশত দিবে, এইসব এইসব কথা বাকওয়াস কথাবার্তা। এরা এদের তো কোনো কি করবে জানে না। ইসলামিক পার্টি কিন্তু ইসলাম ইসলাম কায়েম করবে না, তাহলে ইসলামিক পার্টি কিসের জন্য? ইসলামিক পার্টি হলে তো ইসলাম শরীয়ত হিসাবে সব কিছু করা উচিত। ওনারা এদিকও না সেদিকও না। আমরা ইসলাম, BNP ইসলাম বিক্রি করে না। আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে চাই, মুসলমান হিসাবে মাথা উঁচু করে থাকতে চাই। এটাই হলো আসল ইমান নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ। আমরা আপনারা অনেক, আমরা কিন্তু, আমি আমার মেয়ে যেটা বললো, আমরা কিন্তু মজলুম না, আপনারাও কেউ মজলুম না, আপনারা সবাই যোদ্ধা। আমি তো এই বোনদের দেখলাম সবাই যুদ্ধ করছে, এখনও আমরা যুদ্ধ করছি। বারো তারিখে ইনশাল্লাহ যুদ্ধ শেষ হবে, আমরা একটু শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।